Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals they take us higher.
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? মিতার আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন কটা বাজে জানো? বাজে 5টা। আজকে একটু আগেই উঠেছি, কারণ আজকে কাজের প্রেশারটা অনেকটাই বেশি, তো তাই কালকে রাত্রিবেলায় প্ল্যান করেছি যে একটু তাড়াতাড়ি উঠব। ঘুমিয়েও পড়েছি কালকে তাড়াতাড়ি, এই 11টার মধ্যে আমি ঘুমিয়ে পড়েছি। মেয়ে তো অনেকটা দেরিতেই ঘুমিয়েছে, নীলাদ্রিও বোধহয় আমার পরেই ঘুমিয়েছে, কারণ আমি যখন ঘুমিয়েছি কেউ তখন ঘুমায়নি। নীলাদ্রি তখন কম্পিউটারে কি কাজ টাজ করছে, আর আমি দেখলাম আমাকে তাড়াতাড়ি যদি না ঘুমোই আমি, আমাকে সকালে যে উঠতে হবে উঠতে পারবো না তখন, কারণ আজকে অনেকটাই কাজ। আর এই যে তারটা দেখছো, পরে একদিন বলবো তোমাদের কিসের জন্য এই তারটা। অন্যান্য দিন উঠিয়ে দিই, কিন্তু সকালে তো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি না, মানে এত সকালে। তো আজকে ভাবলাম দেখি না সকালটা তোমাদের সঙ্গে যদি শেয়ার করা যায়। আজকে তো একটু তাড়াতাড়ি উঠেছি, তো সেই জন্যই ওই যে তারটা নেমে আছে ওটাকে সরাতেই ভুলে গিয়েছি। যাই হোক, কেন ওটা রয়েছে পরে বলবো তোমাদের। এখন ভাত বসিয়ে দিয়েছি, আর এখন কাটাকাটিটা করে নেব। যেহেতু আজকে অনেকটা কাজের প্রেশার, নীলাদ্রিকে একটু শর্টকাটেই দেবো। আজকে একটু ঢ্যাঁড়স চচ্চড়ি করে দেবো। দেখবে ঢ্যাঁড়স চচ্চড়িটা বসিয়ে ঢাকা দিলে দুই একবার নাড়াচাড়া দিলেই হয়ে যায়, আর খেতেও কিন্তু বেশ ভারী ভালো লাগে। আমার তো বেশ ভালো লাগে, পেঁয়াজ ছাড়া তাও কিন্তু খেতে বেশ লাগে। তো নীলাদ্রি এটা খেতেও কিন্তু বেশ ভালোবাসে। আর এখন কি করি লাস্টে কি বলতো, হয়ে যাওয়ার পরে লাস্টে একটু গোলমরিচ ছড়িয়ে দিই, তাতে যেন আরও টেস্টটা বেড়ে যায়। এই ঢ্যাঁড়স চচ্চড়িটা না আমি এ বাড়িতে এসেই শিখেছি। আমার শাশুড়ি মাও যখন তাড়াহুড়ো থাকতো তখন নীলাদ্রিকে এইভাবে করে দিত। আমার বিয়ের পর তো মোটামুটি শাশুড়ি মাই রান্না করেছে এক বছর, তারপরে আমি রান্নার হাল ধরি। যখন শাশুড়ি মার শরীর খারাপ হলো তখন আমি ধরলাম আর কি সংসারের হাল আর কি। তো মাও দেখতাম এরকম কালো জিরে দিয়ে তারপর ঢ্যাঁড়সগুলো দিয়ে লবণ হলুদ আর লঙ্কা দিত, তাতেই এত ভালো স্বাদ হতো না, দারুণ লাগতো খেতে। আর আমি এখন নতুন অ্যাড করেছি গোলমরিচ গুঁড়ো। আর গোলমরিচ গুঁড়ো থাকলে আমি জানো না সব কিছুতেই একটুখানি গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দিই, আমার যেন ভীষণ ভালো লাগে খেতে। আর চাউমিন ম্যাগি এগুলোতে তো দারুণ লাগে, ভীষণ ভালো লাগে। আর আজকে মেয়েকে ওই ভাত ভাজা করে দেবো, ওটার মধ্যেও লাস্টে একটু ছড়িয়ে দেবো, দারুণ লাগে। মানে একটা না চাইনিজ চাইনিজ যেন ভাব এসে যায়। আর এমনিতেই আমি চাইনিজের একটু ভক্ত খাবারের আর কি, তো গোলমরিচ দিলে বেশ ভালো লাগে। যাই হোক, এখানে আজকে নীলাদ্রি বললো ও 5:30 নাগাদ ওষুধ খেয়ে নিয়েছে। হোমিওপ্যাথি ওষুধ একটা খায়, তার আধ ঘন্টা পরে খেতে হয় আর কি, খাবার দাবার যা খাও তুমি।
তো আমাকে বললো এই এখন 6টা বাজে, চা করে ফেলো। তো আমি দেখো আমার চাটা হয়ে গেছে, ওদিকে কিন্তু আমি ঢ্যাঁড়স চচ্চড়িটাও বসিয়ে দিয়েছি, কোনো চিন্তা নেই, একদম বসিয়ে সিমে দিয়ে দিয়েছি। বেশ, আমি আর নীলাদ্রি বসে চা খাবো, এর মধ্যে দেখবো ঢ্যাঁড়স চচ্চড়িটাও হয়ে গেছে, ভীষণ ভালো হয়। আর আমি দেখেছি রান্নাবান্না যদি একটু সিমে করা যায় না, অনেক আদার্স অনেক কাজ করা যায় জানো তো। তো আমি এরম রান্না বসিয়ে অনেকটা কাজ করে নিই। আর এই যে চা রেডি, আদা দিয়ে চা করেছি। আগে তো আমি সকালবেলা এমনিই করতাম, কিন্তু এটা আমার নীলাদ্রির কাছ থেকে শেখা আদা দিয়ে চাটা কি ভালো লাগে। কিন্তু মাঝে না খুব বাজে অভ্যাস হয়ে গিয়েছিল আমার, আদা চা করতাম একটু চিনি মিশিয়ে দিতাম আবার। তো কদিন এরকম করার পর নিজে নিজেই ঠিক করেছি যে না, সকালে একদম চিনি খাবো না, পরে খাবো চিনি, চিনি দিয়ে চা। আর এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে রান্নাগুলো হয়ে গেছে। মাছ করেছি, ঢ্যাঁড়স চচ্চড়ি করেছি, আর করেছি কাঁকরোল ভাজা। এখন বেজে গেছে 8টা। নীলাদ্রি অফিস চলে গেছে, মেয়ে একদম স্কুলের ড্রেস ট্রেস পরে পড়তে চলে গেছে। আজকে কম্পিউটার সায়েন্স পড়তে গেছে। আমিও যাব পরে ওর খাবারটা নিয়ে, কারণ আজকে ওর স্কুলের প্র্যাকটিক্যাল আছে, তো আমাকে খাবার দিতে যেতেই হবে, তোমরা জানোই এমনি যারা ব্লগ দেখছো। তো সকালবেলা নীলাদ্রি একটু কাজ ছিল তো সেই জন্য আর গাছে জল দিতে পারিনি। আমি না করলাম যে তোমাকে আজকে গাছে জল দিতে হবে না, আমি দিয়ে দেবো। তো আমি ছাদে গিয়ে গাছে জল দিলাম, আর কিছু কিছু ফুল আজকে ফুটেছে, নিয়ে এলাম ঠাকুরের জন্য। আর আমার ছাদে না অনেক তুলসী গাছ আছে জানো, তুলসী পাতাও নিয়ে এলাম। তো এসে ফুলগুলো রেখে তারপর মেয়ের জন্য ভাত ভাজা করে ফেললাম। আর এখন তো রেডি হয়ে নিয়েছি, প্রায় বেজে গেছে 8:30, 9টায় বেরোবো। তো সানস্ক্রিনটা একটু মেখে নিচ্ছি। তো সানস্ক্রিন মেখে না একটু 10 মিনিটের মতো ঘরে থাকতে বলে, ছট করে রোদে বেরোতে না করে। সানস্ক্রিনটা মেখে 10 মিনিট ঘরে থেকে তারপর রোদে বেরো, তাহলে এফেক্টটা ভালো হয়। সেই জন্য 10 মিনিট আগেই আমি মুখে মেখে নিলাম। তারপর আদার্স কাজ করব।
বন্ধুরা, এখন 11:45 বেজে গেছে, বাড়িতে এসেছি 11টার সময়। এসে সঙ্গে সঙ্গে গেছি স্নান করেছি, পুজো দিয়েছি, পুজো দিয়ে টিফিনটা বানিয়ে এনেছি। কারণ প্রথমে ভেবেছিলাম কি বাইরে থেকে কিছু বনপাউরুটি কিছু কিনে আনি, তারপর ভাবলাম না, বাড়িতে গিয়েই রুটি বানাবো, আলু ভাজা দিয়ে খাবো। রুটি আর আলু ভাজা বানালাম, কিছু করা ছিল না, রুটি আর আলু ভাজা বানিয়েছি। এই যে রুটি আর আলু ভাজা বানালাম, বানিয়ে এখন খেয়ে নেবো। তারপর আবার অন্যান্য কাজ টাজ সব শুরু করবো। বিছানাও ঠিক করে গোছানো হয়নি, শুধু বালিশগুলোকে ভেতরে ঢুকিয়ে মানে মোটামুটি একটু টান করে চলে গেছিলাম। তো চলো এখন খেয়ে নিই, খেয়ে নিয়ে রান্নাবান্নাও বাকি আছে, চিকেন করবো, অল্প একটু চিকেন আছে সেটা করে ফেলবো। কারণ কি বলতো, কালকে নীলাদ্রিকে অফিসে দিয়েছিলাম ভাত ভাজা, তার মধ্যে না চিকেনের ছোটো ছোটো টুকরো করে চিকেন মানে চিকেন কিমার মতো করে ভাত ভাজাটা করে দিয়েছিলাম, ডিম দিয়ে চিকেন দিয়ে। আবার মেয়ে আজকে বলছে, মানে আজকে না কদিন ধরেই বলছে মোমো খাবে, তো আজকে একটু ওকে মোমো বানিয়ে দেবো। এইরকম করতে করতে চিকেন অনেকটাই বেরিয়ে গেছে, তা যতটুকুনি আছে ততটুকুনি আজকে রাত্রে করে ফেলবো। তো চলো আগে খেয়ে নিই, তারপরে কাজকর্ম শুরু করব।
যেদিন কাজের প্রেশার পড়ে দেখবে বেশ কাজের প্রেশার পড়ে যায়। আজকে তোমাদের সাথে কথা বলার পর আবার নীলাদ্রি ফোন করেছিল, আমাকে একটু বেরোতে হয়েছিল, একটু ব্যাংকে গিয়ে যেতে হয়েছিল কাজে, তাই আর ঘরের কোনো কাজই করতে পারলাম না জানো তো। ক্লিনিং কিছু অনেকটাই বাকি ছিল, করতে পারলাম না। তো ভাবলাম যে কোনো কিছুই তো ক্লিনিং করা হলো না, আজকে এই ফ্রিজটাকে একটুখানি পরিষ্কার করে নিই, মানে জাস্ট ওপরটা একটু মুছে নিই। তো এটা মুছে নিলাম। আজকে শুধু বাইরে যাওয়া আসা, বাইরে যাওয়া আসাই। ভাবছিলাম রাতের চিকেনটা আজকে সকালেই করে রাখবো, কিন্তু এখন আর হবে না গো, রাতেই করতে হবে। আর রাতে রিলিফ পাওয়া যাবে না, কিছু করার নেই, যখন যেরকম তখন তো সেভাবেই থাকতে হবে। আজকে ঘরের চারদিকে শুধু ছন্ন ছাড়া অবস্থা। এখন যদি কেউ আসে ভাববে এই বউটা কিচ্ছু করে না ঘরের কাজকর্ম। কোনো কোনো দিন এরকম হয় দেখবে, যখন ভাবলাম যে একটু ঘরের কাজকর্ম গুছিয়ে রাখবো, মানে বাইরে থেকে এসে, তখন আবার বাইরে ছুটতে হলো। কিছু করার নেই, আজকের দিনটা এরকমই ছিল। এই দেখো সকালবেলা সেই এটা বের করেছিলাম, এখনও ঢোকানো হয়নি, এখন ভাবলাম ঢুকিয়ে দিই। ভেবেছিলাম ওই যে রাতের খাবার একটু করে রাখবো, আরও কিছু তরকারি বা নীলাদ্রি অফিস থেকে আসার পর কি খাবে সেটার একটু প্রিপারেশান কিছু করে রাখবো, কিছুই হলো না। যাই হোক, কিছু আরে মনে আর কিছু ভেবে লাভ নেই, মোটামুটি সমস্ত ঠিকঠাক করে রাখি, আর যখন সময় পাবো আস্তে আস্তে সব কাজগুলো করব। আর আজকে জানো তো এই তালে গুলে জলটা দিতেও বলতে ভুলে গেছি। হঠাৎ মনে পড়েছে যে ওফো জল তো শেষ হয়ে গেছে, ওকে তো জল দিতে বলা হয়নি। তারপর সঙ্গে সঙ্গে ফোন করলাম, তো বললো এখন তো দিতে পারবো না, বিকেলবেলা দেবে, সেই 7:30 নাগাদ বলেছে জল দেবে। যাই হোক, যা জল আছে তাতে আমার আর মেয়ের হয়ে যাবে। মেয়ে তো এখনও স্কুলে এখনও আসেনি, ওর 1:30টায় ছুটি, বাড়িতে আস্তে আস্তে 2:30টের মতন বাজবে। আর এই ঘরের টুকিটাকি কাজ করতে করতেই মেয়ে বাড়িতে চলে এসেছে, তো ভাবতেই পারছো প্রায় 2:30টের মতন বাজে। তো মেয়ে এসে বললো ও খাবে না, কারণ একটার সময় ওই ভাত ভাজা দিয়েছিলাম, একটার সময় খেয়েছে। ওর স্কুলের কিছু প্রজেক্টের কাজ ছিল, স্কুলে গিয়ে সেই প্রজেক্টের কাজ করতে করতে অনেক সময় চলে গেছে, সেজন্য বললো মা খাওয়ার সময় পাইনি। তো দেখো সকাল থেকে না খাওয়া, বলছে মাথাটা ধরে গেছে। তো ধরবেই তো, সারাদিন না খাওয়া, কি এরমভাবে করলে না পেটের গ্যাস অ্যাসিডিটির সমস্যা ভীষণ হয়। যাই হোক, ও যখন খাবে না আমি খেয়ে নেব। বিছানাটাকে ঝেড়ে দিলাম, সামনের ঘরটা কেউ যদি আসে কীরকম বলবে বলো। তো আজকে তো কিছুই করা হয়নি, তো ভাবলাম বিছানাটাকে অন্তত পরিষ্কার পরিপাটি করে রাখি, তারপরে খাবো। আর একটু আলু পেঁয়াজ ভাজা করেছি জানো তো, মেয়েটা ভালো খায়, মাছের ঝোল আছে, ও তো আবার কাঁকরোল ভাজা খুব একটা ভালো খায় না। যাই হোক, ও তো জানি না খাবে না, এখন একটু আমি খাই আর ওর জন্য রেখে দিই, বিকেলবেলা খাবে ও। এই দেখো ভাত বেড়ে নিয়েছি, ভাত, আলু ভাজা, কাঁকরোল ভাজা, আর এই রয়েছে মাছ। তো চলো বন্ধুরা, আজকে ছোট্ট ব্লগটা এইটুকানিই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যদি ব্লগটা ভালো লাগে প্লিজ একটা লাইক করো, একটা ছোট্ট করে কমেন্ট করো। টাটা।